নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যের ট্রাফিক দপ্তরের নিষেধাজ্ঞা চলছেও, রাজ্যের নিষেধাজ্ঞা সত্ত্বেও সেক্ষেত্রে ট্রাফিক দপ্তরকে রীতিমতো বুড়ো আঙুল দেখিয়ে অবৈধভাবে অবাধে একটা রাস্তার পাশে পার্কিং কিন্তু অব্যাহত রয়েছে যান চালকদের। এবার সেই অবৈধ পার্কিংগুলিকে বন্ধ করতে ট্রাফিক দপ্তরের নয়া উদ্যোগ গ্রহণ করেছে। শহরের ব্যস্ততম রাস্তাগুলিকে যানজট মুক্ত করতে মূলত ট্রাফিক দপ্তরের এই উদ্যোগ। ট্রাফিক পুলিশের পক্ষ থেকে বাইক মোবাইলের মাধ্যমে মাইকিং করা হচ্ছে এবং এই মাইকিং এর মাধ্যমে জনসাধারণকে অবগত করা হচ্ছে যেন নির্দিষ্ট জায়গায় কিংবা অবৈধ পার্কিং করেন তারা, এবং এছাড়াও যততত্রে রাস্তার পাশে যেন বাইক গাড়ি পার্কিং করা না হয়। তবে দেখুন সেই চিত্র কিভাবে একযোগে মাইকিং তারা করছেন।
রাস্তার দোনো পাশে আনঅথরাইজ ভাবে নো পার্কিং জোনে গাড়ি, বাইক, রিক্সা রাখবেন না, অন্যথায় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। রাস্তার দোনো পাশে আনঅথরাইজ ভাবে পার্কিং করে গাড়ি, বাইক, রিক্সা, টমটম এগুলো রাখবেন না, রাখলে অন্যথায় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
আপনারা দেখলেন মাইকিং এর মাধ্যমে তারা সাধারণ মানুষকে অবগত করছেন, যারা বিশেষ করে যান চালকরা রয়েছেন তারা যেন অবৈধভাবে রাস্তায় এইভাবে যানজট সৃষ্টি না করেন এবং অবৈধভাবে যেন পার্কিং না করেন সেই নির্দেশনামা কিন্তু দেওয়া হয়েছে। এবং একই সঙ্গে বলা হচ্ছে প্রত্যেককেই যদি ট্রাফিক দপ্তরের নির্দেশকে অমান্য করা হয় তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এই প্রসঙ্গে সরাসরি চলে যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে চিত্র সাংবাদিক জাকির হোসেন। জাকির, কি বলবে?
হ্যাঁ দেখো শতাব্দী, আজকে সন্ধ্যা থেকেই ব্যস্ততম শহরগুলি যা রয়েছে, যেমনটা শকুন্তলা রোড, সূর্য চৌমুহনী, কামান চৌমুহনী এবং পোস্ট অফিস চৌমুহনী, এসব জায়গাগুলি একদম শহরের প্রাণকেন্দ্র আমরা বলে থাকি এবং চারিদিকে কিন্তু অনেকটাই তোমার ভিড় থাকে। এই যে ব্যস্ততম শহর যেটাকে বলি, শহরের একদম প্রাণকেন্দ্র এই রাস্তাগুলি, শকুন্তলা রোড, কামান চৌমুহনী, সূর্য চৌমুহনী এবং পোস্ট অফিস চৌমুহনী, এইসব রাস্তার দুই পাশেই কিন্তু মানে কিছু বাইক এবং কিছু গাড়ি কিন্তু অবৈধভাবে প্রায় সময় রেখে দেয় যান চালকরা। সেক্ষেত্রে আমরা অনেকবার দেখেছি যে ট্রাফিক অনেক অভিযান করেছে এবং বিভিন্ন সময় আমরা দেখতে পেয়েছি যে ট্রেন লাগিয়ে কিছু বাইক উঠিয়ে নিয়ে যাওয়া হয়, কিছু গাড়িকে তারা লক লাগিয়ে দেয়, প্রায় সময় জরিমানা করা হচ্ছে, নোটিশ লাগিয়ে দেওয়া হচ্ছে। এমন অনেকবারই কিন্তু আমরা সেই চিত্র তুলে ধরেছি, কিন্তু তারপরেও কিন্তু লাগাম টানা যাচ্ছে না, এই যে যানজট মুক্ত করতে পারছে না ট্রাফিক পুলিশ। সেই ক্ষেত্রে এবার নয়া একটা উদ্যোগ নিয়েছেন যে মানুষকে সচেতন করার জন্য, যান চালকদেরকে সচেতন করার জন্য যে এইসব জায়গাগুলি ব্যস্ততম রাস্তাগুলো যাতে যানজট মুক্ত রাখা হয়, সেই ক্ষেত্রে ট্রাফিক দপ্তর একটু বাইক মোবাইলের মাধ্যমে মাইকিং করা হচ্ছে বিভিন্ন গলি গলি, যেখানে অবৈধভাবে কিছু গাড়ি বা বাইক রাখা আছে, সেই সব জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু তারা মাইকিং করছে, জনসাধারণকে অবগত করছে। তাদের উদ্দেশ্য হচ্ছে যাতে তার সবসময় জরিমানা এবং ফাইন এসব করে বা চেন লাগিয়ে উঠিয়ে কিন্তু তার সমস্যার সমাধান হচ্ছে না। জনসাধারণকে যদি সচেতন করা যায়, সেইভাবে যদি তাদেরকে বোঝানো যায়, সেই ক্ষেত্রে এই নয়া উদ্যোগ নিয়েছেন তারা বাইক মোবাইলের মাধ্যমে বিভিন্ন জায়গায় যেখানে গাড়িগুলি রাখা আছে, অবৈধভাবে যেখানে বাইকগুলি রাখা আছে সেই সব জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা বাইকিং করছে, যাতে তাদেরকে সচেতন করা যায়, সেই জায়গাগুলিকে পার্কিং মুক্ত করা যায় এবং সাধারণ মানুষ যারা রয়েছেন তারা যাতে চলাচল করতে পারে স্বাভাবিকভাবে এবং সেই সব জায়গাতে যাতে চলাচল গাড়িগুলি যে চলমান গাড়িগুলি আছে সেইগুলি যাতে কোনো ধরনের অসুবিধার সম্মুখীন না হতে হয়, সেই ব্যবস্থার জন্যই কিন্তু তারা এই ভূমিকা নিয়েছেন। এবং এই ভূমিকা দেখে সাধারণ মানুষ যারা রয়েছেন, পথচারীরা যারা রয়েছেন, ট্রাফিকের এই ভূমিকা দেখে কিন্তু অনেকটাই প্রশংসা করছে তাদেরকে।
একেবারে জাকির, আরো একটি বিষয় তোমার কাছ থেকে জানতে চাইবো, এই যে ট্রাফিক দপ্তরে আজকের এই ভূমিকা তারা গ্রহণ করেছেন বা কিংবা উদ্যোগ নিয়েছেন তা নিঃসন্দেহে প্রশংসনীয়, সেটা আমরাও কিন্তু কার্যত প্রশংসা করি। কিন্তু তবে সেক্ষেত্রে আরো একটি বিষয় কিন্তু থেকে যায়, যারা জনসাধারণ রয়েছে কিংবা যান চালকরা রয়েছে তাদের ক্ষেত্রে অভিযোগ থাকে যে আমরা যে জায়গায় পার্কিং করার ক্ষেত্রে পার্কিং স্লট সেই অর্থে তারা খুঁজে পান না, কিংবা স্লট বাড়ানো হোক এমনই বিষয় কিন্তু বারবার তারা অভিযোগ করেন। কারণ যে জায়গায় আমরা বাইক রাখবো সেক্ষেত্রে পার্কিং এরিয়া সেক্ষেত্রে নাও থাকতে পারে কিংবা সাইনবোর্ড নেই। তাই এই বিষয়টাকে এবার উদ্যোগটাকে নেবে ট্রাফিক দপ্তর যে এই পার্কিং স্লটটাকে বাড়ানোর ক্ষেত্রে?
দেখো, সেই বিষয়ে সম্পূর্ণটা শুধু ট্রাফিক দপ্তরকেই দোষারোপ করলে হবে না, সেক্ষেত্রে কিন্তু পৌর নিগমের একটা বড় গাফিলতি রয়েছে। যেহেতু পৌর নিগম থেকে এই মানে যে পার্কিং ব্যবস্থাটা করে দেওয়ার দায়িত্ব সম্পূর্ণভাবে বেশিরভাগটা কিন্তু পৌর নিগমের উপর বর্তায় এবং ট্রাফিক পুলিশ যতটুকু পারে, ট্রাফিক পুলিশ এবং পৌর নিগমের যৌথভাবেই কিন্তু সেই পার্কিং ব্যবস্থা করা উচিত এবং করা হচ্ছে। কিন্তু কিছু কিছু জায়গায় আমরা দেখতে পেয়েছি, যেমন RMS চৌমুহনী থেকে পোস্ট অফিস চৌমুহনী যে রাস্তার দুপাশে কিন্তু সাইনবোর্ড লাগিয়ে দেওয়া হয়েছে সেখানে পার্কিং করার জন্য, যেখানে যান চলাচল একটু কম হয় বা রাস্তা একটু ভালো, সেই জায়গাতে বাইকগুলি রাখা হয়, সেই ব্যবস্থা কিন্তু পৌর নিগম এবং ট্রাফিক দপ্তর থেকে কিন্তু করা হয়েছে। কিন্তু কিছু কিছু রাস্তা যেগুলো একদম ব্যস্ততম প্রাণকেন্দ্রের যে রাস্তাগুলি, যেই রাস্তাগুলি যদি পার্কিং করা হয় সেই জায়গাতে কিন্তু সাধারণ মানুষ চলাচল থেকে শুরু করে যে চলমান যে রাস্তা গাড়িগুলি রয়েছে তাদের কিন্তু অনেকটাই অসুবিধার সম্মুখীন হয়। কিন্তু তবে ট্রাফিক পুলিশ যথেষ্ট চেষ্টা করছে সেই সব জায়গা থেকে সরিয়ে যাতে যেখানে নির্দিষ্ট জায়গা করে দেওয়া হয়েছে, কয়েকটা রাস্তা চিহ্নিত করা হয়েছে কিছুদিন আগেও আমরা দেখিয়েছি, সেই জায়গাগুলিতে যাতে পার্কিং করা হয় সেই সব জায়গাতে যাতে এই বাইকগুলিকে সরিয়ে রাখা হয়। অন্তত Shakuntala road, post office Chowmuhani আর কামান চৌমুহনী এইসব এরিয়াগুলি যাতে একটু যানজট মুক্ত রাখা হয় সেই দিকে কিন্তু তারা লক্ষ্য করছে, বা সেই ব্যবস্থাটার জন্যই কিন্তু তাদের এই মাইকিং এর ব্যবস্থা করা হয়েছে।
একেবারে ধন্যবাদ।
শতাব্দী।
আপনারা শুনলেন, অর্থাৎ রাজ্যের শহরের ব্যস্ততম শহরের বুকে কিন্তু রীতিমতো একটা যানজট লক্ষ্য করা যায়, আর যার কারণে হয়রানির শিকার হতে হয় যারা পথ চলতি সাধারণ জনগণ রয়েছে তাদের ক্ষেত্রে ব্যাগ পোহাতে হয় রীতিমতো। আর এই যানজট যেন সৃষ্টি না হয় তাই এবার প্রশংসনীয় উদ্যোগ গ্রহণ করেছে ট্রাফিক দপ্তরের পক্ষ থেকে, এমনটাই কিন্তু আজ আমাদের ক্যামেরার মাধ্যমে উঠে এসেছে। এবং আগামী দিনে যারা এই নির্দেশগুলিকে অমান্য করবেন তাদের ক্ষেত্রে কিন্তু গুনতে হবে মোটা মাসোয়ারা, একই সঙ্গে আইনত ব্যবস্থা নেওয়া হবে তাদের বিরুদ্ধে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।